চায়না মেডিকেল ভিসা, আপনারা যারা ভারতীয় ভিসার জন্য আবেদন করে বসে আছেন এক মাস দেড় মাস যাবত, তারা চায়না ভিসা করুন। খুব সহজে, কোনো প্যারা নাই, প্যারামুক্ত ঝামেলামুক্ত চায়না ভিসা হচ্ছে। চায়না মেডিকেল ভিসা করুন, কোনো অসুবিধা নাই। চায়না ভিসার এই যে আপনি ভারতীয় ভিসা আবেদন করলে ভিসা হবে কি হবে না সেটা নিশ্চিত না। কারণ হচ্ছে ভারতীয় ভিসা যারা মেডিকেল ভিসা করতে যায় তাদের খেয়াল করবেন, তাদের এইট্টি পার্সেন্টই প্রকৃত রোগী না, এর মাঝে ফোরটি পার্সেন্ট ধরেন ডাবল এন্ট্রি না পেয়ে এম্বাসি ফেস করতে যায়, আর ফোরটি পার্সেন্ট আমাদের বাংলাদেশে যে হিন্দু সম্প্রদায়ের ভাই বোন আছে তারা তাদের আত্মীয়ের সঙ্গে সাক্ষাৎ করতে যায়, বা বিয়ে করেছে ওই পাশে এই কারণে যায়, বা অন্য কোনো উদ্দেশ্যে যায়। আমাদের বাংলাদেশে এই টোয়েন্টি পার্সেন্টের মধ্যে আমি দেখেছি যে আমার কয়েকজন পরিচিত আছে, তারা ট্রিটমেন্ট করতে ইন্ডিয়াতে যাচ্ছে, হিন্দু সম্প্রদায়ের লোকজন অনেকেই আছে, তারা প্রকৃত রোগী, তারা যাচ্ছে। এই যে একজনকে ব্যাঙ্গালোর করে দিলাম, দুইজনকে, দুইজন আমার খুব কাছে পরিচিত। আমি বললাম যে এদিকে না দাদা আমার ডাক্তার দেখাতে হবে, আমি ওখানে যেতে হবে, এছাড়া এটা হয় না, কলকাতায় হয় না। তার মানে তারা তো ডাক্তার দেখাতে যাচ্ছে। এরকম আমাদের মুসলিমদের মাঝে এরকম কিছু আছে যে তাদেরকে জোর করে কলকাতা নেওয়া যায় না, তারা বলে বা ওদিকে যাবো, আমি ট্রিটমেন্ট করতে যাব। আমাদের হিন্দু মুসলিম এরকম উভয় ধর্ম। এই যে ওদিনকে আমরা এই মারমা সম্প্রদায়ের একজন ভিসা করে দিলাম, ওনারা চেন্নাই যাবে, হয়েছে আলহামদুলিল্লাহ ভিসা হয়েছে, আবেদন জমা দিয়েছি, ওনারা কিন্তু চেন্নাই যাচ্ছে, বুঝেন? তার মানে তারা কিন্তু ট্রিটমেন্ট করতে যাচ্ছে, তারা ঘুরতে যাচ্ছে না। এই আগরতলা যাবে, আত্মীয় স্বজনের সঙ্গে দেখা করে ত্রিপুরা যাবে, এগুলো না। আমাদের বাংলাদেশ থেকে অনেকেই আছে যে আমাকে অনেকে দেখে নেগেটিভ মন্তব্য করে, একটা মুসলিম একটা মেয়ে দেখবেন মন্তব্য করে, সে ওখানে বিয়ে করতে যাবে, আমি এটা অ্যারেঞ্জ করে দিব। আমি বলছি এগুলো কাজ আমি করি না, আমি জানি না, করতে পারবো না, স্লট ঝামেলা আছে, কাগজ গোছ আমি স্লট নিয়ে দিতে পারবো না, অনেক ঝামেলা, সেগুলো প্যারা। আমি তার সঙ্গে কেন কমিউনিকেশন করলাম তা করে দিলাম, দেখবেন নেগেটিভ মন্তব্য করে ওখানে সে বিয়ে বসবে, বিয়ের জন্য আমি কি ভিসা করে দিব, আমার কি কাজ, বিয়ে পড়ানো কি আমার কাজ? নেগেটিভ মন্তব্য করে দেখবেন আমাদের হিন্দুদের মাঝে এরকম কয়েকজন আছে, সে বিভিন্ন কাহিনী বলে, এই কাহিনী ওইখানে, সর্বশেষ বলে যে অমুক ওখানে সে বিয়ে করেছে, যেতে হবে, অনেকদিন যাবো যাওয়া হচ্ছে না, যেতে হবে, তার বাচ্চা অসুস্থ, অমুক। তো আমি বললাম যে ডাবল এন্ট্রি করে যান, সেখানে সরি এন্ট্রি ভিসা করে যান, এন্ট্রি ভিসা ওইভাবে ট্রাই করেন। আমি অনেকেই করছে, কন্ট্রাক্টে করছে, বলো কন্ট্রাক্টে অনেক টাকা লাগে, বলো টাকা লাগে আমি কিভাবে করে দেবো, আমি এগুলো কাজ করি না, মেডিকেল আর বিজনেস এখন করছি, ডাবল এন্ট্রি অফ করে দিয়েছি, ডাবল এন্ট্রি অফ করে দিচ্ছি, মেডিকেল বিজনেস করছি, আর অন্য কোনো কাজ করা পসিবল না, এ হচ্ছে বিষয়। যাক, এখন মানে আপনারা যারা চায়নাতে মেডিকেল ভিসা করতেছেন, আর চায়নাতে ঘুরতে যাওয়ার জন্য এত টাকা খরচ করে কেউ যাবে না, মাথায় রাখবেন। যারা প্রকৃত রোগী, মেডিকেল রোগী, তারাই যাবে। কাজে চায়না ভিসা আসুন, পাঁচ থেকে সাত দিনে ভিসা হয়ে যাবে কমপ্লিটলি। আপনার মানে ঢাকা থেকে কুনমিং ডাইরেক্ট বিমানও আছে, সেগুলো দিয়েও যেতে পারবেন, অসুবিধা নেই। এই চায়না স্টার না কোনটা যেন বিমান না, এয়ার চায়না লিমিটেড না কোনটা যেন আছে, এটা কিন্তু ডাইরেক্ট কুনমিং যায়, কুনমিং থেকে আপনারা এই ডাক্তার দেখাতে পারেন। আপনারা মানে যদি প্রকৃত রোগী হয়ে থাকুন, এই মুহূর্তে ভারত যেহেতু আমাদের ভিসা সেভাবে প্রোভাইড করছে না, তারা স্লটের নামে বিভিন্ন দানাই পানাই করছে, সেই হিসাবে আপনারা আপাতত এই যেতে পারেন। যখন তারা স্বাভাবিক করবে তখন আবার এখানে গেলেন, কারণ ওখানে যেহেতু আমাদের খরচ বেশি চায়নাতে, কিন্তু খরচ বেশি হলেও ভারতের ভিসা যেহেতু পাচ্ছি না, অনেক রোগী আছে ভিসা হচ্ছে না, ভিসা মানে স্লট না পাওয়ার কারণে অনেক রোগী মারা গিয়েছে, বিশ দিন বাইশ দিন অপেক্ষা করেছে, মারা গেছে রোগী। এখন বলবেন যে সে তো হায়াতি শেষ, সবই শেষ, কিন্তু মানুষ তো আমরা, আমরা তো মেন্টালি একটু ই থাকতে যে আমরা চেষ্টা করেছি, হায়াত মতো আল্লাহর হাতে, সেই চেষ্টাটুকু করতে পারিনি। মানে স্লটের নামে যে বাণিজ্য শুরু হয়েছে ভারতীয় এম্বাসির, সেগুলোর কারণে এই লোকগুলোর আবেদন করতে পারে নাই, জমা দিতে পারে নাই, জমা দিলে তো ভিসা হবে। ওই যে বললাম যে কিছু মানুষ আছে লিগেল মানুষ এম্বাসিতে, তাদের কাছে পৌঁছলে আপনার ভিসা হবেই, কিন্তু তাদের কাছে পৌঁছানোর যে মাধ্যমগুলো, এখানে তো দুই নম্বর লোক বসে আছে, মাধ্যমগুলো তো নষ্ট করে আছে। লিগেল কাগজপত্র জমা দিলে হান্ড্রেড পার্সেন্ট ভিসা হয় ভারতীয় এম্বাসিতে, কিন্তু যে মাধ্যমে যায়, যে সিস্টেমে যায়, এই স্লট মট আবিজাবি, এখানে তো করাপ্টেড লোকগুলো বসে আছে, বাংলাদেশের আর ভারতের মিলিয়ে এই করাপ্টেড লোকগুলো বসে আছে। এদের কারণে তো মানে আমরা যারা ভারত যাতায়াতে ভারত প্রেমী বলতে পারেন, আমাদের যত প্রবলেম হয়ে যাচ্ছে। ভালো থাকবেন, শেয়ার দিন।